আমি গরমে আয়া বসছি, যে গরম আসে যে দেখছেন গামটা কি
এদিন সত্য কথা, এদিন আমি গেছি দেখে এতটি মাছ পাইছি, নাহলে পাইলো নলে।
এলগি কইতেছি তোর নাম্বার নামস না। হ্যাঁ
না এদিন তো নামি নাই, হি ন যায় হেরে পরে নামছি না, আমি হি পর্যন্ত গেছি।
আর মাছ না হে ইয়া জগো বাগারো
আমি ওই দিনকে রাইতে নামছি,
বুঝতা
গুতুম অনেকটি গুতুম মাছ পাইছি, আবার ই টাকিও।
গুতুম মাছ বালাস,
হ্যাঁ
গুতুম মাছ খাইলে রক্ত। এ হি ফাঁকা রেখা নিতে যাও, মোবাইল দেখবে না মাছ ধরবি।
এইবার কতখানি মাছ মারবে?
ইয়াল্লা এক মুঠে মেরালা, এক মুঠে ধরালা।
মাছ থাকলে এন্দে এক মুখতে ধরা যায়।
আজকে কি আলবাইছে নাকি?
কে ব্যাগ মাতারো না।
এগুলা খাসা বালতি সব বইরা মাছ আনছি।
এ হি হান্দা যাওগা,
বালতি বইরা বইরা মাছ আনছি, শিং মাছ, মাগুর মাগুর মাছ, কই
হে গজারি রেন্দা
Video এখন অন দিলাম আমি,
মাছ, এরকম বড় বড় টাকি মাছ।
ওই যে শোলে মতো
এবার হ্যাঁ, এই ইয়ার থেকে
শর্টখানা করার মাছ দেও না।
এটা কি ব্যাং গেল না মাছ গেল?
আজকে ভাই না।
হে মাতারে না দিয়া দি তাড়াতাড়ি না দিয়া।
হুম গুতুম দুইটা।
কয়টা দুইটা দুইটা গুত্তু কদা এনে সাইডে যাইব না, যাইতো না, সব দাও কইরা দিতা না সব খায়া। না আমি তেল দিস মাথা
ওটার ভিতরে ব্যাংক
ওই কিটা রে ঘুরাই গেছে।
এত পানির মধ্যে আতায় পাইবা?
পাওয়া যায়, অজ্ঞান হইলে পাওয়া যায়, টাকি হইলে যেতে হয় নাই।
আছে
আমো
হি হান্দা যাও জুতা ফাদা টান্দা
যাইব তো, এটা যেতে হয়ে যাবো তাড়াতাড়ি।
ইয়া থালাই দিছে যাতে বুঝা ওই যে বাড়ি তারও তো এটা শর্ট খায় পরে থাকবো।
কি আছে?
মাইরা লইতেছে ভালো করে। এই যে যাইতেছে ইকবাল ভাই।
তো ফেরা কো আস্তে তুই তুই নিরা দ্বারা
আমি তোমার আইসক্রিম খাইবে চাইছিলাম, তুমি তালা মারে আনো কেন খাতে দিচ্ছি
আমার বাইক পায় করতে পারে নাই গো, তোর জামাইরে ফোন করে লইয়া
পারোই না। কে আমার অফিস।
আমার স্বামী মনে সেজন করে যেটি
হ্যাঁ পাতালে করে
আমি আর কই জাল দেম না, খালে এমনি দেখে ওর নিগে
মা কই যা বেটি
আমার ওই কই মাছ আছে বেশি দেখবার
ব্যক্তি নিশাপুর মাছের
সবাই আমার হরিয়ারে বেশি
মাছ একটা ফুটতে বুঝি যে তোর মাছ
ইকবাল ভাইয়ের মোবাইল যাইব।
কই দূর মারছে সাইকিং কই দিছে
হুম চার ঠেঙ্গা কই
আমার মন চা তা একেবারে পানিতে ডোক ডোক দেয় হাইরা পরে মাছ ধর ইরুম ইরুম করে না প্যাক সহ, এইবার ভাল লাগে না।
পানি হেচা পানি হেচা পানি হেচা আমরা এনতে মারছিলাম হেচা এই যে তুলা
হ্যাঁ হেচ্ছা মাছ ধরে না, হেচ্ছা মাছ ধরে না, ওই সব মাছ কিলিবিলি করে, এটি আমার বিরাটই ভালো লাগে। ও
ওই হুরি
মাছ এন বন্যা পাওয়া গেল আমার ফুটনাম তো
মোবাইল কই ধরে রাখছে
মাছ মারা নেশা বেশি লেগে।
ইকবাল ভাইয়ের পাওয়ার গুরিত না শর্ট দেও।
হইলেও না একের মাছ তোমার এন গোর ফাটাছে বই বই
ইকবাল ভাই মোবাইলের নিশাত পরে মেশিনের কাছে যায় খারাপ।
আপনি ভাই এখন মোবাইল নিবেন নিলে তাকরটা পানির মধ্যে ভরবো, আপনি এটা নিছুন কি?
এই যে
মাছ মারতেছে তারা,
ইকবাল ভাই বুঝে,
ক্ষতি হলো তাকরটা হোক।
ওরে
ইকবাল ভাই এটা বুঝতেছে যে আমারটা কম দামি হয়ে গেলে সমস্যা নাই।
হ্যাঁ কম দামি মারে বেড়াইছে। খেলবো আমরা দুজন আইছিলাম মারবার লাগে, পরে একটু
লাইট লাইট খালি ফাঁকা বড়াই দেখ তোরা উঠে না তো
মারে কি কেউ ডাক ডুক দিল নাকি ভূতে ঠুকে মা কই যাইতেছে অর্ধেক হইয়া।
কিরে মা কই যা, এই জঙ্গলের ওই দিক যাকে মা। এই এই ইকবাল ভাইয়ের পাওয়ার গুড়ি তাই না দিও না, আবার আমার ডর করে। এই মা এই না যায় খারাইছে কে, বেডি আবার উপরে দৌড় দে নাই।
গো বেডি আমি বেডি দি জঙ্গলের ভিতরে যেতেছে,
কিরে ইকবাল ভাই মারে ডাক দেন।
মারে ধ্যান করছে নাকি ভূতে?
ঘুরতে ধরে
না ভূতের একটা হাওয়া মেরে মেরে বেডি আমার হরি ভূত আইতার তো না।
ওই যে
ওই সে
খড়ি হে আছে খড়ি নিশায়
তা বেডিও না আলাদা খা, বেডির খড়ি লাগতো না।
আমি আইতাছি, এই যে
ব্যাঙের লেগে মাছ দেখা যায়।
একটা মাছও পান দেও, শর্ট না দিলে মাছ পাইবা। এল্লা ইনু কিলিবিলি লাগাইছে রে।
তাকিয়ে আছে, তাকিয়ে আছে। আর নাই কি তাকিয়ে গেলে হয়।
Video হইছে? এই লাও গেলাম গা। না আজকে পুষতো না মাছ মেরে। ওই গেলাম গা।